তো গাইস দেখতে পারতেছেন আস্তে আস্তে এই যে সাদা অংশ, তো এই যে প্রায় হয়ে গেছে, এই যে দেখতে পারতেছেন। তো আমারও ঘামায় পুরো অবস্থা শেষ। আসসালামু আলাইকুম গাইস, আমি Mirza Abi and welcome to my another video. So guys, আজকে একটা নতুন অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার হাতে দেখতে পারতেছেন একটা স্টিলের বাটি, এই যে হচ্ছে একটা ডিম। তো এই যে হচ্ছে দেখতে পারতেছেন পিছনে কত রোদ, হ্যাঁ প্রচুর রোদ। তো ইদানিং দেখলাম আর কি ফেসবুকে যে রোদ্রের নিচে থুয়ে দেয়, তারপর একা একাই ডিম ভাজা হয়, তো আগুন ছাড়াই। তো তাই আর কি আমরা ট্রাই করব আগুন ছাড়াই ডিম ভাজার ট্রাই করব। তো গাইস ফার্স্টে হচ্ছে যে স্টিলের বাটিতে আমি তেল দিছি আর লবণ দিছি। তো তেল আর লবণ দিয়ে এখন বসাবো, বসায় তারপরে ডিমটাকে যখন গরম হবে ছাড়বো। So let's go. তো গাইস প্রচন্ড রোদ দেখতেই পারতেছেন আপনারা, আসলে বলার বাহিরে। তো আমি এখানে রাখলাম। তো গাইস বাটিটাকে এই যে রাখলাম, আর হচ্ছে যে গোটার জন্য। তো এখন দেখি এটা গরম হয় কিনা, আর আসলে সত্যি ডিম ভাজা হয় কিনা। এই যে হচ্ছে ডিমটা, আর ওই জায়গায় আমি হচ্ছে রাখছি, তো ওটা গরম হোক, গরম হইলে ডিমটাকে ছাড়বো, ছাড়ে দেখবো কি হয়। সো কিছুক্ষণ অপেক্ষা করি। অনেকক্ষণ হয়েছে, দেখতে পারতেছেন গরম হয়ে গেছে প্রায়। তো আমরা এখন ডিমটা ছাড়বো, এখন হচ্ছে ডিমটা ছাড়বো। তো দেখা যাক কি হয়। ও
তেল আগে গরম হয়ে উঠবে, তারপরে ডিম দিবে।
তো গাইস দেখতে পারতেছেন আস্তে আস্তে যে সাদা অংশ, তো এই যে আস্তে আস্তে হইতিছে। তো দেখা যাক কি হয়। কেবল দিলাম, এই যে কেবল সাদা অংশ হইছে।
1 hour later.
তো গাইস দেখতে পারতেছেন কুসুম আস্তে আস্তে এই যে হইতিছে। তো এই যে অনেকটা মানে সাদা অংশ বাইর হইছে। তো যেহেতু এটা অনেক লং প্রসেস, অনেকক্ষণ সময় লাগবে হইতে। তো এই যে দেখতে পারতেছেন সাদা অংশ বাইর হইছে। এই যে হচ্ছে ডিম, তো এই যে প্রায় হয়ে গেছে, তার অল্প একটু বাকি। তো অনেকক্ষণ ধরে সময় লাগছে, তো আমরা ভিডিওটা ছোট ছোট কাট করে নিছি, কারণ অনেক সময় লাগছে। এটা আমি উল্টাইছিলাম। তো এই যে দেখতেই পারতেছেন প্রায় হয়ে গেছে। তো এটা করতে অনেক সময় লাগছে, কারণ ওই যে হচ্ছে সূর্যের আলো, তো তারপরও যে প্রচুর গরম আর রোদ, এটা পুরো একেবারে গরম হয়ে আছে।
তো এই যে দেখতেছেন প্রায় হয়ে গেছে, যাই হোক। তো গাইস ডিমটা অলরেডি এতক্ষণ ভাজলাম, তো এই যে দেখতে পারতেছেন, তো আমারও ঘামায় পুরো অবস্থা শেষ, কারণ হচ্ছে প্রচুর গরম। তো রোদ্রের কি তাপ দেখতেই পারলেন যে ডিমটা প্রায় অর্ধেক হাফ বয়েল হয়ে গেছে। তো আরো যদি কিছুক্ষণ রাখি তাইলে আরো হবে। তো যাই হোক, অনেক গরম, টেকা যাচ্ছে না, তাই এই ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। অনেকেই বানায় এরকম, তো সেই জন্য আমিও বানাইলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করেন যাতে হচ্ছে আল্লাহ তাপ কমায় দেয়, বৃষ্টি নামে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি লাইক দিয়ে দিবেন ভিডিওতে, বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আল্লাহ হাফেজ সবাই, আবার নতুন কোন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।